নমস্কার বন্ধুরা, Govt Update ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আবারও একটি নতুন প্রকল্প সম্পর্কে তোমাদেরকে জানাবো, যেই প্রকল্পের মাধ্যমে ছেলে এবং মেয়েরা সরকারের থেকে মাসে এক হাজার টাকা করে সাহায্য পাবে। তো এই প্রকল্পটি সম্পর্কে পুরো তথ্য জানতে অবশ্যই ভিডিওটি তোমরা স্কিপ না করে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করা যাক। তার আগে অবশ্যই তোমরা ভিডিওটি একটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কেমন? তো দেখো বন্ধুরা, সমস্ত বাংলার ছোট বড় লোকশিল্পী যারা বিভিন্ন লোকসংস্কৃতি অর্থাৎ ফোক আর্টিস্টের সঙ্গে যুক্ত, তাদেরকে মাসিক এক হাজার টাকা করে সাহায্য করতেই এই শিল্পী ভাতা বা লোক প্রসার প্রকল্প।
এই লোকপ্রসার প্রকল্পের উদ্দেশ্য, পশ্চিমবঙ্গ সরকারের লোকপ্রসার প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে বাংলার বিলুপ্তপ্রায় লোকশিল্পীর সংরক্ষণ করে রাখা। এছাড়াও লোকশিল্পীদের যথাযথ পরিচয়পত্র এবং সামাজিক মর্যাদা প্রদান করা, তার সাথে প্রান্তিক লোকশিল্পীদের মাসিক আর্থিক সহায়তা প্রদান করা এবং তরুণ প্রজন্মকে লোকশিল্পে আকৃষ্ট করে তোলা আর সরকারি উন্নয়ন প্রকল্পে লোকশিল্পীকে অংশগ্রহণ নিশ্চিত করা। এই হচ্ছে লোকপ্রসার প্রকল্পের মূল উদ্দেশ্য। তো কাদের জন্য এই প্রকল্প দেখে নাও দেখে নাও পশ্চিমবঙ্গ সরকারের পরিচালিত এই প্রকল্পে রাজ্যের যে কোনো স্বনামধন্য লোকশিল্পী আবেদন এখানে করতে পারবে। তো আবেদন করার জন্য আবেদনকারীর বয়স হতে হবে অবশ্যই আঠেরো থেকে ষাট বছরের মধ্যে। তবে ষাট বছরের বেশি বয়সী শিল্পীরা এখানে পেনশনের সুবিধা পাবে। তো এই প্রকল্পের মাধ্যমে তোমাদের লোকশিল্পীদের মাসিক হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। তো তার জন্য যোগ্যতা এবং শর্তাবলী দেখে নাও। তো এই প্রকল্পে আবেদনের জন্য কি কি যোগ্যতা লাগবে দেখে নাও। আবেদনের জন্য অবশ্যই আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার হতে হবে। আগে আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার হতে হবে এবং আবেদনকারী প্রার্থীকে একজন স্বীকৃত লোকশিল্পী হতে হবে, একজন স্বীকৃত লোকশিল্পী হতে হবে। আর প্রার্থীকে ন্যূনতম দশ বছর পশ্চিমবঙ্গে বসবাস করতে হবে। দশ বছর যেন ন্যূনতম পশ্চিমবঙ্গে বসবাস করে ওই প্রার্থী, তাহলে এখানে আবেদন করতে পারবে এবং নিজস্ব নামের বৈধ অ্যাকাউন্ট থাকতে হবে। অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই বাধ্যতামূলক, অ্যাকাউন্ট অবশ্যই থাকতে হবে, ব্যাংকের অ্যাকাউন্ট। এরপর দেখো প্রকল্পের সুবিধা। সুবিধা দেখো, এই লোকশিল্পী এই লোকপ্রসার প্রকল্পে যে সমস্ত সুবিধাগুলো রয়েছে দেখো, মাসে কিন্তু এই প্রকল্পের মাধ্যমে আঠেরো থেকে ষাট বছর বয়সী শিল্পীরা মাসিক হাজার টাকা করে রিটেইনার ফ্রি পায়। তার সাথে পেনশনের সুবিধা রয়েছে। ষাট বছরের বেশি বয়স হলে কিন্তু শিল্পীদের মাসে হাজার টাকা করে পেনশনও দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। তারপর সরকারি প্রকল্পে অংশগ্রহণ, এই প্রকল্পের আওতায় থাকা শিল্পীরা বিভিন্ন সরকারি প্রকল্পের প্রচারে যুক্ত হতে পারবে।
এবং অতিরিক্ত আর্থিকের সাহায্যও পেতে পারে এই প্রকল্পের মাধ্যমে। এরপর দেখে নাও আবেদন করার জন্য তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে। অবশ্যই আবেদনের জন্য যে সমস্ত ডকুমেন্ট লাগবে দেখে নাও। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দার একটা প্রমাণপত্র লাগবে, তার সাথে আধার কার্ড বা ভোটার কার্ড লাগবে, তারপরে লোকশিল্পী রেজিস্ট্রেশনের নাম্বার লাগবে, লোকশিল্পী রেজিস্ট্রেশনের নাম্বার লাগবে, পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, জাতিগত শংসাপত্র লাগবে, পারিবারিক আয়ের শংসাপত্র লাগবে এবং ব্যাংকের পাসবুকের প্রথম পেজের জেরক্স লাগবে, প্রথম পৃষ্ঠার যে ব্যাংকের পাসবুক রয়েছে সে ব্যাংকের পাসবুক লাগবে, তারপর একটা মোবাইল নাম্বার অবশ্যই লাগবে। তো এই সমস্ত ডকুমেন্টগুলো অবশ্যই লাগবে। তোমরা যারা যারা আবেদন করবে অবশ্যই এই সমস্ত ডকুমেন্টগুলো রেডি করে তারপর আবেদন করবে। তো আবেদনটি তোমরা কিভাবে করবে দেখে নাও। আবেদনের জন্য লোক প্রসার প্রকল্পে আবেদনের জন্য অনলাইন বা অফলাইন উভয় পদ্ধতির মাধ্যমে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। তো অফলাইনে আবেদন করার জন্য সরাসরি তোমরা কিন্তু সংশ্লিষ্ট অফিসে গিয়ে আবেদন করতে পারবে। তোমাদের যে কাছাকাছি তথ্য বা সংস্কৃতি অফিসে গিয়ে আবেদনপত্র সংগ্রহ করো। এরপর নিজের সমস্ত ডকুমেন্ট দিয়ে ব্যক্তিগত যে সমস্ত তথ্য চাইবে সেই সমস্ত কিছু দিয়ে ফর্মটি পূরণ করতে হবে। তার সাথে যে সমস্ত ডকুমেন্টগুলো বললাম সেই সমস্ত ডকুমেন্টগুলো জমা দিবে। এই জমা দিয়ে তারপর সেই সমস্ত ডকুমেন্টগুলো দিয়ে তারপর জমা দিয়ে আসবে। আর অনলাইনের মাধ্যমে অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেয়া আছে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি তোমাদেরকে ডেসক্রিপশানে দিয়ে দেবো। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে যাবে, তারপর ওখান থেকে তোমরা আবেদনটি করতে পারবে। এই হচ্ছে তোমাদের লোকপ্রসার প্রকল্প। তো ভিডিওটি যদি তোমাদের উপকারী বলে মনে হয় অবশ্যই একটি লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও এবং আরও।
এছাড়াও আরও নতুন নতুন চাকরি বা তোমাদের কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে আমরা যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে নোটিফিকেশান চলে যাবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।